আপনি দীর্ঘদিন যাবৎ খ্রিস্ট ধর্মের প্রচারক হিসাবে কাজ করতেছেন আপনি এলাকায় দাওয়াত দিতে আসেন ইমামের দায়িত্ব পালন করছেন মুসলমান হিসাবে কিন্তু আপনি প্রকৃতভাবে আপনি কোন ধর্মের অনুসারী করতে পারেন বর্তমানে আপনি যে এই যে ইমামের দায়িত্ব পালন করছেন বা মুসলমান সাইজাদে খ্রিস্টান ধর্মের কাজ করতে আছেন খ্রিস্টান আপনি মুসলমান পরিচয়টি আপনি খ্রিস্টানে কাজ করতেছেন এদিকে আপনি জন্য ঠিক হয়েছেন খ্রিস্টান হলেও তা আপনি কোর্টের মাধ্যমে সব কিছু কাজ করে আপনি খ্রিস্টান ধর্ম হইতে পারেন এটা আপনি অধিকার আছে ধর্ম পরিবর্তন করে কিন্তু আপনি মুসলমান সাইডরা খ্রিস্টান খ্রিস্টানদের কাজ করতেছেন খ্রিস্টান ধর্মের অনুসারী কিন্তু আপনি প্রকৃতভাবে খ্রিস্টান কিন্তু মুসলমান দাবি করেন বা সাইজা এটাকে আপনার জন্য উচিত হয়েছে এটার জন্য আপনি মাসিক কত টাকা বেতন পেতেন

Bangladeshi ki Müslüman da Kristyan. Tarey abne davat dişen Kristyan da kim tuşen ne? Ne ne? bir Müslüman. Bir Müslüman. Ami Müslüman ba ami bir ta Bangladeshi sahibi kodi. Tarey abne Kristyan da bir Ha. Ha